জিরা ফোড়ন দিয়ে দিলাম। রুই মাছের দারুন টেস্টি রেসিপি বানাচ্ছি জিরা ফোড়ন দিয়ে। এখানে গাঠি কচু, গাঠি কচু আর আলু একটু হালকা ভাপিয়ে নিয়েছি। এবার এটাকে একটু ভেজে নেব। হলুদ দিয়ে দিচ্ছি। হলুদ দিয়ে ভালো করে ভেজে নেব এটাকে।
এখানে একটা মশলা বানিয়েছি, লঙ্কা বাটা, আদা বাটা আর জিরে দিয়ে এবার ভালো করে কষিয়ে নেব। মশলাটাকে একদম ভালো করে কষিয়ে নেব। নুন দিয়ে দিচ্ছি এবার। অল্প একটু জল দিয়ে দিলাম।
দেখো মশলাটা কিন্তু ভালো করে একদম কষিয়ে নিলাম। গাঠি আর আলুর সাথে ভালো করে মশলাটা একদম কষিয়ে নিয়েছি, যাতে আদা বাটা লঙ্কা বাটার কাঁচা গন্ধ চলে যায়। ভালো করে কষিয়ে নিয়ে এবার জল দিয়ে দেবো। যত ভালোভাবে কষানো হবে তত কিন্তু দারুণ টেস্টি হবে খেতে। মাছ দিয়ে এই গাঠি কচু কিন্তু দারুণ টেস্টি লাগে। কে কে ভালোবাসো বন্ধুরা অবশ্যই একটা কমেন্টে জানিও। এবার জল, গরম জল করে এবার দিয়ে দিলাম। এবার গাঠিটাকে ভালো করে জাল দিয়ে সিদ্ধ করে নেব।
একটু সময় ঢাকা দিয়ে রেখে দেবো, গাঠিটা যেন ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। ঢাকাটা তুলে এবার দেখে নেবো কতটা কি সিদ্ধ হয়েছে গাঠিটা ভালো করে।
গাঠিটা সিদ্ধ হয়ে গেছে, এবার মাছটা দিয়ে দিচ্ছি। এবার জ্যান্ত রুই মাছ দিয়ে গাঠি কচুর তরকারি দারুণ লাগবে। দেখো গাঠিগুলো কিন্তু দারুণ সিদ্ধ হয়ে গেছে। মাছটা দিয়ে আবার ভালো করে একটু ফুটিয়ে নেব, আর গাঠিটা আরও একটু সিদ্ধ হবে। এইভাবে রান্না করলে কিন্তু খেতে দারুণ লাগে। গরম গরম ভাতের সাথে জ্যান্ত রুই মাছ দিয়ে গাঠি কচুর দারুণ টেস্টি রেসিপি। তোমাদের কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কিন্তু তোমরা একটা কমেন্টে জানিও। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি subscribe করে তোমরা পাশে থেকো। অল্প করে গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেব।
প্রথমবার লাইভ ভিডিও করছি বন্ধুরা, কেমন হয়েছে তোমরা অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর তোমরা এভাবেই ভালোবাসা দিয়ে পাশে থেকো। দেখো গাঠি কচুটা কিন্তু ভালোই সিদ্ধ হয়েছে, একদম গলে গেছে। এইভাবে কিন্তু গাঠি কচু দিয়ে রান্না করলে মাছ দিয়ে দারুণ লাগে খেতে। তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানিও।
দেখো মাছের রেসিপি কিন্তু একদম রেডি, একদম গরম গরম কিন্তু ভাতের সাথে দারুণ লাগবে খেতে। কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্টে জানিও। আর এভাবেই তোমরা ভালোবাসা দিয়ে পাশে থেকো। আবার দেখা হবে নতুন ভিডিওতে, নতুন লাইভে। সবাই খুব ভালো থেকো। আর রেসিপিটি কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও। দেখো জ্যান্ত রুই মাছ দিয়ে আর গাঠি কচু দিয়ে বানিয়েছি। ভাতের সাথে কিন্তু গরম গরম দারুণ লাগবে খেতে। গাঠি কচুটা দেখো দারুণ কিন্তু হয়েছে, আর খেতেও অসাধারণ লাগে এরকম জ্যান্ত মাছ দিয়ে রান্না করলে। প্রথমবার লাইভ ভিডিও করছি, কেমন হয়েছে, ভয়েসটা শোনা যাচ্ছে কি না অবশ্যই তোমরা কমেন্টে জানিও বন্ধুরা। আর দেখো আমার মাছের রেসিপি কিন্তু একদম পুরো রেডি। দেখো দেখে কিন্তু লোভনীয় লাগছে। কে কে তোমরা ভালোবাসো অবশ্যই একটা কমেন্টে জানিও। আর তোমরা এইভাবে ভালোবাসা দিয়ে পাশে থেকো প্রিয় বন্ধুরা। আর ভিডিওটা, লাইভটা যদি ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে আর চ্যানেলটা subscribe করে তোমরা পাশে থেকো। দেখো দেখেই কিন্তু লোভনীয় লাগছে।
মাছ দিয়ে দারুণ টেস্টি গাঠি কচুর রেসিপি বানালাম। দেখো তরকারিটা এবার আমি নামিয়ে নেব। এইভাবে রান্না করলে কিন্তু খেতে দারুণ লাগে। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও বন্ধুরা। রেসিপিটি কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই জানিও, আর তোমরা এভাবে পাশে থেকো। আবার নতুন লাইভে তোমাদের সাথে দেখা হবে। ভালো লাগলে চ্যানেলটি subscribe করে ভালোবাসা দিয়ে পাশে থেকো বন্ধুরা। সবাই খুব খুব ভালো থেকো। রাধে রাধে। লাইভটা তাহলে আজকের এখানেই রাখছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে, কথা হবে নতুন লাইভে। দেখো দারুণ কিন্তু হয়েছে।